ওই দেখো কত বড় কুমড়া, ওখানে কি আমাদের বাড়ি হবে?
বিছানার কথা ছাড়, ওই দেখ কুমড়া, কুমড়ার ক্ষেত, কুমড়ার পায়েস, আহা হা, ভিতরেরটা খেতে অনেক মজা লাগবে। বউ আসো, আমার পেটে গুড়গুড় করছে ডাইনোসর, আসো।
থামো তোমরা, আগের বারে ধরা খেয়েছিলাম। দাঁড়াও, ওই বাড়িতে কে থাকে দেখে নেই। ওই বাড়িতে কারা থাকে আর ওই বাড়িতে কে থাকে? আমার দুইটা চোখ আছে বড় বড়, এটা দেখে নেই। ওই বাড়িতে তো একটি নাতি একটি ছেলে থাকে। ওই বাড়িতে পতলা নামের একটি নাতি থাকে। ওই দেখো এক সোজা বুড়ি, ওই বাড়িতে এক নাতি থাকে। এই চলো, ওইখানে কুমড়া আছে, কুমড়াতে দেখি থাকা যায় নাকি। এই রে হাই, কত বড় কুমড়া! কুমড়াতে একটা ফাটা দেখা যাচ্ছে। কুমড়ার মেটে সুন্দর করে একটি ফু মারি, বড় হয়ে যাবে। গছপ গছপ করে ঢুকে পড়ি, ঢুকে পড়ি, ঢুকে পড়ি। আরে বাবা, কুমড়ার ভিতরে এসে তো বাড়ি ঝামেলায় পড়ছি। দেখি কুমড়ার ভিতরে আরেক পরিবার বসবাস করে।
তোরা তো মানুষ নয়, তোরা তো মান্দা ভূত। আমরা এখানে বসবাস করি, তোরা এখানে আইসত কে?